অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধানের পন্থা হয়ে দাঁড়িয়েছে এবার শিক্ষক বদলি প্রতিবাদে পথ অবরোধে বসল কোমলমতি শিক্ষার্থীরা শিক্ষক বদলি প্রতিবাদে চোরাইবাড়িতে শিক্ষার্থীদের পথ অবরোধ অবশেষে অবরোধের দেড় ঘন্টার মাথায় পুলিশ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে শিক্ষার্থীরা ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চোরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সম্মুখে জানা গেছে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার যথারীতি চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসে পরে তারা জানতে পায় বিদ্যালয়ের বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন কিন্তু তার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে শিক্ষার্থীরা আলোচনা করে কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় অবশেষে দুপুর বারোটা থেকে বিদ্যালয়ের সম্মুখে চোরাইবাড়ি কদম মূল সড়ক অবরোধ করে বসে স্কুলের শিক্ষার্থীরা তাদের একটাই দাবি তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে একমাত্র বাড়ি থানার পুলিশ ছাড়া শিক্ষা দপ্তরে কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে পৌঁছাননি ফলে যেমন একদিকে ছাত্রছাত্রীদের আন্দোলন তেজি হতে থাকে তেমনি অবরোধ স্তরের দুপাশে সড়কে যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন যানবাহন আটকা পড়ে এতে দুর্ভোগের শিকার হন যাত্রীরাও অপরদিকে প্রধান শিক্ষিকা সবিতা জানান বায়ো সায়েন্সের শিক্ষক প্রবীর দাসকে আনন্দবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ডেপুটেশন পাঠানো হচ্ছে এবং তার পরিবর্তে সমীর দাস নামে অপর একজন শিক্ষক তরিঘড়ি চোয়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দেওয়া হয়েছে কিন্তু তাতেও ছাত্রছাত্রীরা সন্তুষ্ট নন তাদের দাবি পরীক্ষা প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসের তাদের প্রয়োজন রয়েছে অবশেষে দুপুর প্রায় পৌনে দুটা নাগাদ চোরাইবাড়ি থানার ওসি খোকন শাখা এবং স্থানীয় জনপ্রতিনিধিদের আশ্বাসে আপাতত অবরোধ প্রত্যাহার করে নেন শিক্ষার্থীরা এখন দেখার বিষয় শিক্ষার্থীদের দাবি কতটুকু সফল হয় আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে জানার বগি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি আজকে উনি বগি হয়ে গেছে এবং কালকে উনি স্কুলে গিয়ে জয়েন করবে আমরা আমাদের স্যারকে যেতে তো মনে হয় স্থায়ীভাবে রাখতে চাই কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয় কোন সাবজেক্টের তিনি বায়োলজি তিনি হলেন বায়োলজি প্রতি বছরই এটা কোন স্কুল বিএমসি ত্রিভাই দশমন বিদ্যালয় এখন তোমাদের দাবি কি আমাদের দাবি স্যার কি আমরা সাইবাতে রাখতে চাই আমরা সাইবা এই পদ্ধতি মানছি না কতজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে বর্তমানে তার মধ্যে কাকে বদলি করা হয়েছে আমরা এটাই দাবি যে আমাদের আমি হলাম যে ছাত্র তো আমাদের প্রত্যেকে দেখা যাচ্ছে যে ছাত্র কম বেশি আর শিক্ষকের মাত্রা কম আছে তো এই জন্য আমরা চাই যে এইগুলো না হোক দুদিন পরপর প্রায় মাস ছয় মাস পরপর এক একজন স্যার ট্রান্সফার হয় এরকম হচ্ছে এটাই আমরা বন্ধ করতে চাই যে কেন এরকম হচ্ছে সামনে আমাদের এক্সাম আছে এরকম আমরা এক্সাম দিতে এক্সাম দিতে প্রবলেম হচ্ছে যে স্যার ম্যাডামের কাছে যার যে স্যার ম্যাডামের কাছে আমরা পড়তেছি এগুলো আমরা এগুলোর কাছে এখন আমরা কী নিয়ে প্রিপারেশন করবো হঠাৎ করে যদি এরকম চলে যান তো আমরা কী করবো এক্সাম এটাই আমরা দাবি যে আমরা স্যারকে এরকম যেতে দেবো না এটাই আমাদের দাবি আর আজকে আমরা রাস্তার মধ্যে এরকম করেছি হলো

আনন্দবাজার এইচএস্কুলে তো ডেকোরেশন অর্ডার ওনাকে আমি পাঠিয়েছি পাঠানোর সাথে কথা বলেছেন কিচ্ছু করা যায় আমি বললাম যে এসেছে আমি কি করতে পারবো না কথা আপনি যখন আজকে সকালে স্কুলে আসার আগে আপনি ওনাকে ডিস্ট্রিক্ট অফিসের সাথে কথা বলুন কারণ আমার এটা তো আমার কথা ডিস্ট্রিক্ট শুনবে আপনাদের নামে কীভাবে এটা সহযোগিতা করতে পারি ঠিক আছে স্কুলে আসার কথা বললাম স্কুলে আসার পরে ছাত্ররা আমার কাছে জানতে চেয়েছে প্রবীণ দাস ট্রান্সফার তখন আমি তাদেরকে বুঝেলাম তারা বললো যে আপনাকে আমাকে আটকান কিন্তু আমি আমার নিজস্ব ক্ষমতার বলে যতটুকু বুঝি যে কোনো টিচারকে যখনই ট্রান্সফার দেওয়া হয় তাকে আটকানোর ক্ষমতা আমাদের থাকে না ফার্দার যদি কোনো অর্ডার না আসে এর আগেও আমি এটা একজন টিচার ছিল আমার অসিত চন্দ্রনাথ সিঙ্গেল টিচার ছিল পলিটিগার সিং পলি ট্রান্সফারের জন্য আসার পরে ওনাকে আমি দুই মাসের মতো আঁকিয়েছিলাম উনি বিয়েলও বলে কিন্তু তারপরে আবার নেক্সট আমার কাছে আবার অর্ডার এসেছে যে ওনাকে ইমিডিয়েট আপনি দুই দিনের ভিতরে ওনাকে রিলিজ করেন তখন আমি রিলিজ করতে বাধ্য হই ওই কথাটাই তাদেরকে আমি ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছি যে ওনাদের ও শিক্ষার ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম দুই মাস আটক কিন্তু এখন পারেন তখন ছাত্ররা আমার সাথে বললো যে ঠিক আছে আপনারা যদি না পারেন আপনারা যদি ক্ষমতা না থাকে আমরা দেখি কী করা যায় আমি তখন তারপরেও ছাত্রদেরকে বাধা দিলাম যে ঠিক আছে আমি দেখছি চেষ্টা করছি ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলছি যে ডিস্ট্রিক্টের তিনজনের অফিসারের সাথে আমি কথা বললাম তিনজনের বক্তব্য যে আপনি দেখেন একটু কী ছাত্রদের সাথে কথা বলি সেই ডেটে এই বার্তাটা আমি ছাত্রদেরকে দিয়েছি যে প্রবীর দাসে যেহেতু যাবেন বিনিময়ে আমরা টিচার পেয়ে গেছি কিন্তু ছাত্ররা এখন দাবি করছেন না ওনার তাদের নাকি প্রবীর লাগে তো এই রকম কোনো ডিমান্ড যদি ছাত্ররা প্লেস করে তাহলে উত্তর দেওয়া আমার পক্ষে তো আমার কাছে উত্তর এরকম নেয় যে কোনো ছাত্র যদি বলে যে ওই স্যারেই লাগবে ওই সার ওই স্কুলে থাকতে হবে এরকম কোনো মানে সিদ্ধান্ত আছে কি না সরকারি চাকরি এটা হবে আপনাদের বিদ্যালয় টোটাল ছাত্র ছাত্রীর সংখ্যা কত বিদ্যালয়ে ওয়ান সাতশো আশি ওয়ান টু টুয়েলভ শিক্ষক শিক্ষিকা কতজন শিক্ষক মর্নিংয়ে এইচএম একজন আর বাকি তিনজন টিচার আছে মর্নিংয়েও একজন আজকে আমি রিলিজ করেছি কালকে আরেকজন তার পরিবর্তে জয়েন করবেন টোটাল চারিজনই হলো ইনক্লুডিং এইচএম আর নুন সেকশনে ষোলো জন আছেন আমি একজন আছি এইচএম সেটা দিয়ে আপনার বিদ্যালয় চালাতে অসুবিধা হচ্ছে বিদ্যালয় চালাতে তো অসুবিধা এর আগে আরও কম ছিল যাই হোক আমি দাবি দাবা করে এক দুজন বাড়িয়েছি কিন্তু ফুলপিল এখন আমি বলতে পারি না যে আমি সমস্ত শিক্ষকের জন্য দাবি জানিয়েছেন কেন এটা তো সবসময়ই যে আমাদের শিক্ষক স্বল্পতা আছে তাছাড়া আমাদের বিভিন্ন ফর্মের হয়তো বিভিন্ন ইউরেজ ফিল আপ করতে হবে এখানে আমরা সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা কোনো কোনো সাবজেক্টে শিক্ষক তো নেই